ছোট্ট বন্ধুরা, চলো দেখে আসি এখন একটি আবৃত্তি।
বাহ, আমার নাম বাহ, বসে থাকি তফাতুরি, পায়ের ওপর পা, লেখা পড়ার ধার ধারিনে, বছর ভরে ছুটি, হেসে খেলে আরাম করি, দুশো মজা লুটি। কারে কবে কে আর করি, কিসের করিডর, কাজের নামে কম্প দিয়ে গায়ে আসে জ্বর। গাধার মতন খাটিস তোরা, মুখটি করে চুন, আহামকি কাণ্ড দেখে হেসেই আমি খুন।
আস্ত একটি গাধা তুমি, স্পষ্ট গেল দেখা, হাস্য যত কান্না তত, কপালেতে লেখা।
যদি বলে ডাকে আমায়, নামটি আমার যদি, আশায় আশায় বসে থাকি হেলান দিয়ে গদি, সব কাজেতে থাকতো যদি খেলার মতো মজা, লেখাপড়া হতো যদি জলের মতো সোজা, স্যান্ডো সমান সন্ডা হতাম যদি গায়ের জোরে, প্রশংসাতে আকাশ পাতাল যদি যেত ভরে, উঠে পড়ে লেগে যেতাম বাজে তর্ক ফেলে, করতে পারি সবই যদি সহজ উপায় মেলে।
হাতের কাছে সুযোগ, তবু যদি আশায় বসে, নিজের মাথা খাচ্ছ বাবু নিজে।
বটে আমি সদাই থাকি চটে, কটমটিয়ে তাকাই যখন সবাই পালায় ছুটে। চশমা পরে বিচার করে চিরে দেখাই চুল, উঠতে বসতে করছে সবাই হাজার গন্ডা ভুল। আমার চোখে ধুলো দেবে সাধ্যি আছে কার, ধমক শুনে ভূতের বাবা হচ্ছে পগার পার। হাসছো বটে ভাবছো বুঝি মস্ত তুমি লোক, একটি আমার ভেংচি খেলে উল্টে যাবে চোখ।
দিচ্ছ গালি লোকের তাতে কি বা এলো গেল, আকাশেতে থুথু ছুড়ে নিজের গায়ে ফেলো।
আমার নাম কিন্তু, আমায় কিন্তু বলে ডাকে, সকল কাজে একটা কিছু গলদ লেগে থাকে। 10টা কাজে লাগি কিন্তু 8টা করি মাটি, 16 আনা কথাই কিন্তু শিখি মাত্র খাঁটি। লম্ফ ঝম্ফ বহু তবু কাজের নায়িকা ছেড়ে ফস করে যাই তেরে, আবার ল্যাজ গুটিয়ে ফিরি। 10টা জিনিস গড়তে গেলে 5টি ভেঙে চুর। বল দেখি ভাই কেমন আমি সাবাস বাহাদুর।
উচিত তোমায় বেঁধে রাখা নাকে দিয়ে দড়ি, বেগার খাটা পণ্ড কাজের মূল্য কানা করি।
আমার নাম তবু, তোমরা কেউ কি আমায় চেনো? দেখতে ছোট তবু আমার সাহস আছে যেন। এতটুকু মানুষ তবু দ্বিধা নাই কো মনে, যে কাজেতে লাগি আমি খাটি মনে। এমনি আমার জেদ, যখন অঙ্ক নিয়ে বসি 21 বারে না হয় যদি 22 বারে কষি। হাজার আসুক বাধা তবু উৎসাহ না কমে, হাজার লোকে চোখ রাঙালে তবু না যাই দমে।
নিষ্কর্মারা গেল কোথায়, পালালো কোন দেশে? কাজের মানুষ কাকে বলে দেখুক এবার এসে। হেসে খেলে শুয়ে বসে কত সময় যায়, সময়টা যে কাজে লাগায় চালাক বলে তাই।
চলো।